আল্লাহ গান শোনার জন্য সৃষ্টি করেন নাই, আল্লাহ গুনাহ করার জন্য সৃষ্টি করেন নাই, আল্লাহর নাফরমানি করার জন্য সৃষ্টি করেন নাই, নবীর সুন্নত দাড়ি ফালাইবার জন্য সৃষ্টি করেন নাই। ও পর্দার আড়ালের মা বোনেরা, বেপর্দায় চলার জন্য আল্লাহ সৃষ্টি করে নাই। তুমি নারী হইয়া নেতৃত্ব দাও, নির্বাচন করো, আল্লাহ তোমাকে নির্বাচনের জন্য সৃষ্টি করে নাই। তুমি নারীকে আল্লাহ বলছেন ঘরের চার দেয়ালের ভিতরে থাকতে, পর্দার সাথে থাকতে। ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তোমাকে বানিয়েছেন ছোট্ট ছোট্ট আওয়াজে কথা বলার জন্য, ঘরের ভিতরে থাকার জন্য। তোমাকে লিপস্টিক মেখে চেহারার ভিতরে বিভিন্ন আইটেমের সাজগোজ দিয়ে স্বামীর অবাধ্য হয়ে তোমাকে ঘরের বাইরে যাওয়ার জন্য আল্লাহ সৃষ্টি করে নাই। ও যুবক ভাই, তোমাকে আল্লাহ শুধু মোবাইল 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 টিপার জন্য সৃষ্টি করে নাই। ও বৃদ্ধ বাবারা, আল্লাহ পাক আপনাকে শুধু বিড়ি খাওয়ার জন্য সৃষ্টি করে নাই। আল্লাহ পাক আপনাকে শুধু টিভির সামনে বসে মিথ্যা আড্ডা মারার জন্য সৃষ্টি করে নাই। আল্লাহ পাক আপনাকে শার্ট প্যান্ট টাই পরার জন্য সৃষ্টি করে নাই। আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। এই ইবাদত করতে করতেই কিন্তু পরিপূর্ণ মুসলমান হওয়া যায়, যেটা আল্লাহ বলেছেন, যেটা আল্লাহ বলেছেন পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাওয়ার জন্য। ওই মুসলমান পরিপূর্ণ হওয়া যায় কিন্তু ইবাদত করার দ্বারা। আর যদি ইবাদত করার জন্য ইবাদত করে পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যেতে পারেন, তাহলে আল্লাহ যে বলছে ইল্লা লিয়াবুদুন, আপনি আমি হব একজন ইবাদত করনেওয়ালা। আর যদি আপনি আমি ইবাদত করনেওয়ালা হই, আপনার আমার জবান দিয়া যদি জিকির করনেওয়ালা হই, তাহলে আল্লাহ বলেন যেই ব্যক্তি সর্বদা জিকিরে তার জিহ্বাটাকে ভিজিয়ে রাখবে, যেই ব্যক্তি ইবাদত করে আল্লাহ আল্লাহর রাসূলকে রাজি খুশি করবে, আল্লাহ বলেন সে হলো আমার ওলি। আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
যে ব্যক্তি আমার হুকুমগুলি মানবে, যে আমার নবীর সুন্নতগুলি মানবে, যে আল্লাহর হুকুমগুলি মানবে, আল্লাহর হুকুম মতো ইবাদত বন্দেগী করবে, ওই ব্যক্তি হয়ে যাবে আল্লাহর ওলি। আর আল্লাহ বলতেছেন যে আমার আল্লাহর ওলি হবে, আমার ওলি যে হবে তার দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলতেছেন যেই ব্যক্তি আমার ওলি হয়ে যাবে, আল্লাহর ওলি হবেন, যদি আল্লাহর ওলি হয়ে কবরে যেতে পারেন তাহলে আল্লাহ বলছে আপনার দুনিয়া তো ভয় নাই, আখিরাতেও ভয় নাই। কেন? যেই ব্যক্তি ইবাদত করে আল্লাহ বলেন আল্লাহই হয়ে যান তার অভিভাবক। আল্লাহ বলেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলেন যারা আল্লাহকে মানে, আল্লাহর রসুলকে মানে, আল্লাহর হুকুমগুলি যারা মানে, যারা ইমানদার, আল্লাহ বলেন ইমানদারের অভিভাবক হলেন আল্লাহ স্বয়ং নিজে। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে বলি খবরদার, ইবাদত না করে কেউ কবরে যায় না। কখন জানি আপনার আমার মরণের ডাক এসে যায় জানা নাই। আমরা সকলে কবর দেশের যাত্রী, কবর থেকে মৃত্যু থেকে কেউ রেহাই পাইব না। আল্লাহ বলেন কুল্লু নাফসি যায়িকাতুল মাউত। আল্লাহ যাদেরকে প্রাণ দিয়েছেন, জীবন দিয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে কেউ বাঁচব না। সুতরাং আর সময় নষ্ট করা যাবে না। ও যুবক ভাই, আর সময় নষ্ট করিও না। ও বৃদ্ধ বাবাজিরা, আর সময় নষ্ট করিয়েন না। সময় গেলে কিন্তু আর সময় মিলবে না। সময় গেলে ওরে মাওলার নাম জপিবি কবে রে, সময় গেলে, সময় গেলে ওরে মাওলার নাম ডাকিবি কবে রে সময় গেলে, তোর একদিন যৌবন ফুরাবে কাফন ঝরাবে। ও যুবক যৌবন ফুরাবে কাফন ঝরাবে, এই সাদে রঙ্গে তেরে সময় গেলে। ওরে মাওলার নাম ডাকিবি কবে রে সময় গেলে। এই জন্য বলি ও যুবক ভাই, আর সময় নষ্ট করা যাবে না। কান্নাওয়ালা দি জন্য যুবক ভাই ও বৃদ্ধ বাবারা ও পর্দার আড়ালের মা বোনেরা, আমি আপনাদেরকে বলি ইবাদত করেন। কেন আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন ইবাদতের জন্য? আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি জিন জাতিকে মানুষ জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য। কেন সৃষ্টি করেছেন ইবাদতের জন্য? বলেন কেন ইবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন? আল্লাহ গান শোনার জন্য সৃষ্টি করেন নাই, আল্লাহ গুনাহ করার জন্য সৃষ্টি করেন নাই, আল্লাহর নাফরমানি করার জন্য সৃষ্টি করেন নাই, নবীর সুন্নত দাড়ি ফালাইবার জন্য সৃষ্টি করেন নাই। ও পর্দার আড়ালের মা বোনেরা, বেপরদায় চলার জন্য আল্লাহ সৃষ্টি করে নাই। তুমি নারী হইয়া নেতৃত্ব দাও, নির্বাচন করো, আল্লাহ তোমাকে নির্বাচনের জন্য সৃষ্টি করে নাই। তুমি নারীকে আল্লাহ বলছেন ঘরের চার দেয়ালের ভিতরে থাকতে, পর্দার সাথে থাকতে। ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তোমাকে বানিয়েছেন ছোট্ট ছোট্ট আওয়াজে কথা বলার জন্য, ঘরের ভিতরে থাকার জন্য। তোমাকে লিপস্টিক মেখে চেহারার ভিতরে বিভিন্ন আইটেমের সাজগোজ দিয়ে স্বামীর অবাধ্য হয়ে তোমাকে ঘরের বাইরে যাওয়ার জন্য আল্লাহ সৃষ্টি করে নাই। ও যুবক ভাই, তোমাকে আল্লাহ শুধু মোবাইল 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 টিপার জন্য সৃষ্টি করে নাই।
ও বৃদ্ধ বাবারা, আল্লাহ পাক আপনাকে শুধু বিড়ি খাওয়ার জন্য সৃষ্টি করে নাই, আল্লাহ পাক আপনাকে শুধু টিভির সামনে বসে মিথ্যা আড্ডা মারার জন্য সৃষ্টি করে নাই, আল্লাহ পাক আপনাকে শার্ট প্যান্ট টাই পরার জন্য সৃষ্টি করে নাই। আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। এই ইবাদত করতে করতেই কিন্তু পরিপূর্ণ মুসলমান হওয়া যায়, যেটা আল্লাহ বলেছেন, যেটা আল্লাহ বলেছেন পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাওয়ার জন্য। ওই মুসলমান পরিপূর্ণ হওয়া যায় কিন্তু ইবাদত করার দ্বারা। আর যদি ইবাদত করার জন্য ইবাদত করে পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যেতে পারেন, তাহলে আল্লাহ যে বলছে ইল্লা লিয়াবুদুন, আপনি আমি হব একজন ইবাদত করনেওয়ালা। আর যদি আপনি আমি ইবাদত করনেওয়ালা হই, আপনার আমার জবান দিয়া যদি জিকির করনেওয়ালা হই, তাহলে আল্লাহ বলেন যেই ব্যক্তি